নমস্কার। তো বন্ধুরা, আজকে দুটি কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা নিয়ে এসেছি। এক হচ্ছে পরিযায়ী এক শ্রমিক রাজস্থানের জয়পুর থেকে তিনি একটি বার্তা পাঠিয়েছেন মমতার উদ্দেশ্যে। মমতা সমস্ত পরিযায়ী শ্রমিকদের কিন্তু রাজ্যে আসার জন্য বলা বলেছে আর কি। তো সেই সেই কথার উদ্দেশ্যে কিন্তু এই যে পরিযায়ী যে শ্রমিক ভাইটি রয়েছে তিনি কিন্তু এই মন্তব্যটি করেছেন। তো মন্তব্যটি কী সেটা তোমরা দেখে নাও।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রিবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
তো বন্ধুরা, এবার আমরা যে ভিডিওটি দেখব সেটা হচ্ছে উত্তরবঙ্গের এক বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী মনীন্দ্র বর্মনের কিন্তু একটি বিখ্যাত গান। তিনি কিন্তু একটি প্রতিবাদী গান গেয়েছেন। তো এই রাজ্য সরকারের উদ্দেশ্য করে কিন্তু এই প্রতিবাদী গানটি, এর আগেও কিন্তু এরকম প্রতিবাদী গান গেয়ে তিনি কিন্তু মমতার কোপে পড়েছিলেন, অর্থাৎ পুলিশ প্রশাসনের নজরে এসেছিল এবং সেই হিসেবে তাকে কিন্তু নোটিশ পাঠানো হয়েছিল এবং তাকে সেইভাবে কিন্তু পুলিশ হেনস্থা করেছিল। তো সেইভাবে কিন্তু আবারও তিনি একটি প্রতিবাদী গান কিন্তু গেয়েছেন। তো সেই গানটা এবার আমরা শুনে নেব, কি গান, এই গানের মধ্যে দিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যে কি বলেছেন সেটা আমরা দেখে নেব। চলো আমরা এক নজরে দেখে নিই।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসি রে তোর ছাব্বিশ আগমন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসি রে তোর ছাব্বিশ আগমন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসি রে তোর ছাব্বিশ আগমন। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের খুবই যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।